আমরা অনেক ফল খেলাম। শ্বশুর বাড়ি থেকে কাঁঠাল এসেছিল, কাঁঠাল খেলাম। আর বিয়ান বাড়ি থেকে আম, আর হচ্ছে চাপাই থেকে আমার ভাগ্নি আম পাঠিয়েছে, ছাদ বাগানের আম খেলাম। আমাদের মোটামুটি খাওয়া শেষ। এখন আমরা ইলিয়ার মুখে আরেকটা গান শুনবো। ইলিয়া, গান গাও। পারো।
আমায় নহে গো ভালোবাসো শুধু, ভালোবাসো মোর গান। আমায় নহে গো ভালোবাসো শুধু, ভালোবাসো মোর গান। বনের পাখি রে কে চিনে রাখে, বনের পাখি রে কে চিনে রাখে, গান হলে অবসান। ভালোবাসো মোর গান, আমায় নহে গো ভালোবাসো শুধু, ভালোবাসো মোর গান। চাঁদের কে চায় জোছনা সবাই যাচে, গীত শেষে বীণা পড়ে থাকে ধুলি মাঝে। চাঁদের কে চায়, কে চায়, চাঁদের কে চায়, জোছনা সবাই যাচে, গীত শেষে বীণা পড়ে থাকে ধুলি মাঝে। তুমি বুঝিবে না, বুঝিবে না, আলো দিয়ে পড়ে কত শত প্রদীপের প্রাণ। ভালোবাসো মোর গান, আমায় নহে গো ভালোবাসো শুধু, ভালোবাসো মোর গান।
বাহ, খুব সুন্দর। তোমার একটা গান আমি ফেসবুকে আপলোড করেছিলাম, অনেক, ধরো যে 600-700 ভিউ হয়েছে। আর অনেকেই মানে যে কমেন্টস করছে, সবাই তোমার খুব প্রশংসা করেছে এবং গানের চর্চা আবার শুরু করে দেওয়ার কথা বলেছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমার মতে তুমি আবার গানের চর্চা শুরু করে দাও। এখন তো তোমার বলতে ছেলে মেয়ে মানুষ হয়ে গেছে, বিয়ে শাদী হয়েছে, এখন মোটামুটি তুমি এখন রিটায়ার্ড, হ্যাঁ।
অবসর।
তো এখন তুমি এই গানটা আবার চর্চা করতে পারো, বুঝছো?
দেখা যাক।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আগামীতে আরও গান শোনাবো ইলিয়া।